কখনোই কারো সাথে নিজেকে তুলনা করো না। প্রিয় ভাই, দুই হাত জোড় করে বলি, কারো সাথে নিজেকে কম্পেয়ার করো না। তার কারণ, compare kills the joy of achievement. তুলনা তোমার অর্জিত কৃতিত্বের আনন্দগুলোকে মুহূর্তের মধ্যে হত্যা করে ফেলে। আহ আফসোস, এই উপলব্ধি যদি আমাদের দেশের অভিভাবকরা করত, তাহলে এসএসসি পরীক্ষায় A+ পাইনি বলে কোনো ভাই অথবা বোনকে আত্মহননের মতো সিদ্ধান্ত নিতে হতো না। দেখো প্রিয় ভাই, তুমি যেটা অর্জন করেছ সেটাকে যদি তুমি কম্পেয়ারের লিস্টে ফেলে দাও, তাহলে এই পৃথিবীর প্রত্যেকটি অর্জনের উপরেই কোনো না কোনো অর্জন তুমি খুঁজে পাবে, আর মুহূর্তেই তোমার অর্জনের আনন্দকে ধুলোর সাথে মিশিয়ে দেবে এই কম্পেয়ার। প্রিয় অভিভাবকদের কাছে বিনীত অনুরোধ করি, কম্পেয়ার করে আপনার সন্তানের আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেবেন না। তার অর্জনকে মূল্যায়ন করুন। মনে রাখবেন, অর্জনের কৃতিত্ব আত্মবিশ্বাসকে শক্তিশালী করে। মনে রেখো, মৃত্যুর স্বাদ কিন্তু সকলকেই গ্রহণ করতে হবে। হ্যাঁ, একজন কোটিপতিও ছাড় পাবে না, একজন ভিখারিও ছাড় পাবে না। আমি, তুমি, আমরা কেউ এই মৃত্যুকে ফাঁকি দিতে পারব না। তাই এত দুঃখ, এত টেনশন, এত হতাশা, এত ডিপ্রেশন, এগুলো করে কি লাভ? হ্যাঁ, আলটিমেটলি কোনো কিছুই যে লাভ নেই তা কিন্তু না। টেনশন করে বৃদ্ধি পায় তোমার ব্লাড প্রেশার, টেনশন করে তোমার হার্ট দুর্বল হয়, যার ফলস্বরূপ তোমার শরীরটা ডায়াবেটিস সহ অন্যান্য রোগের খাবারে পরিণত হয়। শোনো প্রিয় ভাই, যদি কেউ তোমায় ছেড়ে চলে গিয়ে থাকে, সে কখনোই তোমার ছিল না। আর যে তোমার কাছে আছে সে কখনোই তোমাকে ছেড়ে অন্য কোথাও যাবে না। হ্যাঁ, নিজের দুঃখের কারণ যেই হোক না কেন, নিজের সুখের কারণ তোমার নিজেকেই হতে হবে। বাস্তব জীবন নাটক সিনেমা নয় যে কেউ একজন এসে তোমার খারাপ মনটাকে ভালো করে দিয়ে যাবে। কেউ আসবে না। তোমার নিজের সুখের কারণ নিজেকেই হতে হবে। এই যে সুখ বলো বা দুঃখ, এগুলো এক একটা উপলব্ধি। হ্যাঁ, সত্যি বলছি, সুখ একটা উপলব্ধি, দুঃখ একটা উপলব্ধি। আসলে জিনিসটাকে যদি একটু সংক্ষেপে বলি, তাহলে বিষয়টা এমন দাঁড়াবে যে আমরা যদি মনে করি আমরা সুখী, তাহলেই আমরা সুখী। আমরা যদি মনে করি যে আমরা দুঃখী, তাহলেই আমরা দুঃখী।
এগুলো আমাদের চিন্তা ভাবনার উপরে নির্ভর করে। আমরা কেমনভাবে দেখছি আমাদেরকে তার উপরে নির্ভর করে, আর আমরা কোন পরিস্থিতির মধ্যে আছি তার উপরে নির্ভর করে আমাদের চিন্তাভাবনা। কিন্তু তুমি যদি তোমার চিন্তাভাবনাকে কন্ট্রোল করতে পারো, তুমি যদি তোমার পজিটিভিটিকে বাড়াতে পারো, যদি তুমি তোমার পজিটিভ চিন্তাভাবনাকে বৃদ্ধি করতে পারো, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি পৃথিবীর পরিচালককে ধন্যবাদ দিতে বাধ্য হবে। তার কারণ প্রকৃত অর্থে আমরা সুখী। হ্যাঁ, প্রকৃত অর্থে আমরা সবাই সুখী। আচ্ছা ভাবো তো, এই যে ভিডিওটি শুনতে পাচ্ছ, তোমার শ্রবণ শক্তি আছে। এ পৃথিবীর কত মানুষ রয়েছে যারা শুনতে পায় না। যদি ভিডিওটি দেখতে পারো, ভাবো তো, আরে শোনার পাশাপাশি তুমি দেখতেও পাচ্ছ, অথচ পৃথিবীতে কোটি কোটি মানুষের দৃষ্টিশক্তি নাই। এই যে তুমি সুস্থ আছো, এটা কি তোমার কাছে কম পাওয়া মনে হয়? হ্যাঁ, ছোটখাটো অসুবিধার মধ্য দিয়ে আমাদের অনেকেরই দিন অতিবাহিত হয়, সেটা এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। মনে রাখো, পরিস্থিতিটা এসেছে চলে যাওয়ার জন্য, চিরস্থায়ী নয় কোনো কিছু। আর এই যে তোমার বর্তমান খারাপ অবস্থা, এটাও চিরস্থায়ী হবে না। আর যদি অনেক বেশি খুশি থাকো, ভাবো যে পৃথিবীর সবচেয়ে সুখী হয়ে গিয়েছ কোনো কিছু পেয়ে, তাহলে তোমাকে বলতে চাই, এই সুখও চিরস্থায়ী নয়। এই পৃথিবীর কষ্ট সুখ কোনো কিছুই চিরস্থায়ী নয়। আর এই জন্যই প্রভু খুব সুন্দর করে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দেখো, কষ্টগুলো যেখান থেকে এসেছে চলে যাবে আবার অন্য কোথাও। কোনো পরিস্থিতিকে এতটা গুরুত্ব দিও না ভাই। আজকে তোমাকে একটা ম্যাজিক প্রসেস বলবো। জানো, কিছু কিছু সময়, কিছু কিছু পরিস্থিতি, কিছু কিছু সিচুয়েশন তোমার অবহেলা করা উচিত, ইগনোর করা উচিত। ইগনোর এই শব্দটা হয়তো একটু সংক্ষিপ্ত, কিন্তু এর ক্ষমতা, এর পাওয়ার অনেক বেশি। আমরা আমাদের জীবনে অনেক পুরনো কথা যেগুলোকে অন্তরে গেঁথে রাখি, যার ফলস্বরূপ দুঃখ ছাড়া আমরা কিছুই পাই না। সে সমস্ত জিনিস, সে সমস্ত কথা, সে সমস্ত পরিস্থিতিগুলোকে আজকের এখন থেকে পুরোপুরি ইরেজ করে দাও, মুছে দাও হৃদয় থেকে, এগুলোকে ইগনোরের লিস্টে ফেলে দাও।
একটা কথা বলি, তুমি যেদিন তোমার অপ্রয়োজনীয় জিনিসগুলোকে ইগনোর করতে পারবে, যেগুলো গুরুত্বপূর্ণ নয়, তবু তুমি তাকে গুরুত্ব দিয়ে এসেছিলে, সেদিন থেকে কেউ তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না। হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি, সেদিন থেকে কেউ তোমার সুখ কেড়ে নিতে পারবে না। তাই ইগনোর করতে শেখো যে সমস্ত জিনিস, যে সমস্ত ব্যক্তি, যে সমস্ত স্মৃতি তোমার কাছে অপ্রয়োজনীয়, সেগুলোকে ইগনোর করতে শুরু করো। পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো, পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো। এই যে আমরা ভাবি যে অমুকটা অর্জন করলে সুখ পেয়ে যাব, অমুক দেশে গিয়ে সেটেল হয়ে গেলে সুখ পেয়ে যাব, অমুক চাকরিতে অমুক পোস্টে প্রমোশন হয়ে যাওয়ার পরেই আমার সুখ আসবে। প্রিয় ভাই, সুখ আলাদা করে আসে না। সুখ সব সময় কারো জীবনে আলাদাভাবে আসেনি, আসবেও না। সত্য বলছি, তোমাকে কিন্তু প্রতিটা দিনের মধ্যেই সুখ খুঁজে নিতে হবে, প্রতিটা দিনকে উপলব্ধি করতে হবে, প্রতিটি দিনকেই গুরুত্ব দিতে হবে। মনে রেখো, এই জীবনটা খুবই সংক্ষিপ্ত। মহান সৃষ্টিকর্তার পক্ষ থেকে তোমাকে একটা সংক্ষিপ্ত জীবন উপহার দেয়া হয়েছে। তাই প্রতিটা দিন তোমার কাছে গুরুত্বপূর্ণ, প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত তোমার কাছে গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ সময়টাকে দুঃখ, কষ্ট, হতাশা, অবহেলা, অবজ্ঞা এগুলো দিয়ে অতিবাহিত করো না। দুই হাত জোড় করে বলি, এগুলো দিয়ে নিজের দুঃখের মাত্রাকে বাড়িয়ে নিও না, নিজের কষ্টের মাত্রাকে বাড়িও না। মনে রেখো, সময়টা সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত জীবনে তোমাকে অনেক কিছু করে দেখাতে হবে না। হ্যাঁ, সত্য বলছি, তোমাকে অনেক কিছুই করে দেখাতে হবে না। এজন্য টেনশন করার কোনো প্রয়োজন নেই। জাস্ট তুমি তোমার সময়টাকে সঠিক জায়গায় সঠিক প্রয়োজনে ব্যবহার করো। হ্যাঁ, সঠিক ক্ষেত্রে ব্যবহার করো। তুমি যতটা সময় অতীত এবং ভবিষ্যৎ নিয়ে পড়ে থাকো, ততটা সময় নিজের বর্তমানকে দাও। জানো, পৃথিবীর 95% মানুষ তার জীবনের 75% সময় অতীত আর ভবিষ্যৎ নিয়ে পড়ে থাকে। অথচ এই সময়টা যদি নিজের বর্তমানকে দাও, নিজের বর্তমানের পেছনে ব্যয় করো, তাহলে জেনে রেখো তুমি অন্য 95% মানুষের থেকে এগিয়ে যাবে। মনে রেখো, আমাদের হাতে কিন্তু কোনো অতীতের কন্ট্রোল নেই। আমাদের হাতে কি কোনো ভবিষ্যতের কন্ট্রোল আছে? নেই তো। আছে শুধু বর্তমানেরটা। তাই বর্তমানটাকে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে ব্যবহার করো। আমার কথা লিখে রাখো, গ্যারান্টি দিচ্ছি, এই বর্তমান তোমার অতীত এবং ভবিষ্যৎকে পরিবর্তন করে রেখে দেবে। তাই দয়া করে নিজের বর্তমানকে সঠিক জায়গায় ব্যবহার করো।
আর হ্যাঁ, কখনোই হতাশ হয়েও না, কখনোই দুঃখ নিও না, কখনো কষ্ট নিও না, কখনো টেনশন করো না। না, টেনশন করে কোনো কিছুই হয় না, তোমার ব্লাড প্রেশারটা বৃদ্ধি পায়। আর এই ব্লাড প্রেশার বৃদ্ধি পাওয়াটা খুব সুবিধার কোনো বিষয় না, খুব একটা ভালো জিনিস না। তাই দয়া করে কখনো দুশ্চিন্তা করো না। আমি দৃঢ়ভাবে তোমাকে বলতে চাই, তুমি চাইলেই সম্ভব। হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব, কারণ জীবনটা তোমার। জীবনটা যেহেতু তোমার, তোমার জীবনের সমস্যাগুলো তোমাকেই সমাধান করতে হবে। না, অন্য কেউ এসে তোমার জীবনের সমস্যাগুলোর সমাধান করে দিয়ে যাবে না। পৃথিবীর অন্য কেউ তোমার সমস্যার সমাধান করতে পারবে না। তোমার সমস্যার সমাধানগুলো তোমাকেই করতে হবে। হ্যাঁ, তোমাকেই করতে হবে। হ্যাঁ, কিছু মানুষ পরামর্শদাতা হিসাবে কাজ করবে, কিছু মানুষ তোমাকে সাজেশন দেবে, তোমাকে বলবে এমনভাবে করা উচিত, এমনভাবে করো না, ব্যাস এতটুকুই বলবে। কিন্তু তোমার জীবনে যে প্রকৃত সমস্যা, সে সমস্যার সমাধান তোমাকেই করতে হবে। আর তোমাকে বলে রাখি, এখনও কিন্তু সময় শেষ হয়ে যায়নি। না, এখনও সময় ফুরিয়ে যায়নি, এখনও অনেক কিছু বাকি আছে, এখনও অনেক সময় বাকি আছে। কিন্তু এই সময় কতক্ষণ থাকবে সেটা বলা অত্যন্ত কঠিন। তার কারণ জন্মের একটা নির্দিষ্ট ডেট থাকলেও মৃত্যুর নির্দিষ্ট কোনো ডেট থাকে না। মৃত্যু যখন তখন চলে আসতে পারে, যখন তখন জীবনের সমাপ্তি ঘটে যেতে পারে। তাই সত্যি বলতে গেলে এই ছোট্ট জীবনে এত দুঃখ করে, এত কষ্ট নিয়ে কোনো লাভ নেই। জীবনটা অনেক সংক্ষিপ্ত। আজকাল তুমি নিজেই দেখতে পাচ্ছ ৩০ বছরের ছেলেপেলেরা হার্ট অ্যাটাক করছে। মানুষের বয়স লাগে না মৃত্যুর জন্য। না, আমাদের যে ধারণা মানুষ বৃদ্ধ হলেই মারা যাবে, ৭০ বছরের গড় হায়াত সবাই পায় না প্রিয় ভাই, প্রিয় বোনটি আমার। হ্যাঁ, আমাদের জীবনে মৃত্যু যখন তখন যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আসতে পারে। তাই তোমাকে বলি, জীবনটা কিন্তু অনেক সংক্ষিপ্ত। হ্যাঁ, জীবনটা অনেক সংক্ষিপ্ত। আর এই সংক্ষিপ্ত জীবনে এত দুঃখ, এত কষ্ট, এত হতাশ হয়ে, এত টেনশন, এত ডিপ্রেশন করে কি হবে? ছোট্ট জীবনটাকে সঠিক কাজে ব্যবহার করো। আমার ছোট্ট ভাই, আমার প্রিয় বোন, হ্যাঁ, ছোট জীবনটাকে এমন কোনো কাজে ব্যবহার করো যা তোমার সুখের কারণ হতে পারে, যা তোমার দুঃখকে দূরে রাখতে পারে, যা তোমাকে সুখী করতে পারে। মনে রেখো, তোমার জীবনের সমস্যাগুলো তৃতীয় কোনো ব্যক্তি এসে সমাধান করে দেবে না। তোমার জীবনের সমস্যাগুলো তোমাকেই সমাধান করতে হবে।
মনে রেখো, এ পৃথিবীতে কেউ কাউকে বিনা স্বার্থে সাহায্য করার জন্য এগিয়ে আসে না। বর্তমান বিশ্বকে স্বার্থপর বিশ্ব বললেও কোনো অংশে ভুল হবে না প্রিয় ভাই। তার কারণ বিশ্বের বেশিরভাগ মানুষই আজকাল স্বার্থপর। তাই অন্যের থেকে বেশি এক্সপেকটেশন রেখো না, বেশি আশা রেখো না। তোমার এই আশাই তোমার দুঃখ, তোমার কষ্ট, তোমার টেনশন, তোমার হতাশার কারণ হতে পারে। তাই অন্যের থেকে অতিরিক্ত আশা রেখো না। বিশ্বাসটা নিজের উপরে রাখো। আর হ্যাঁ, বিশ্বাসটা পৃথিবীর পরিচালকের উপরে রাখো। এই জগতের প্রতিপালকের উপর বিশ্বাস রেখে আজ পর্যন্ত কেউ ঠকেনি, কারণ স্বার্থপরতা তার মধ্যে নেই। তিনি তো দয়াময় মেহেরবান। তিনি তোমায় বলছেন, তোমার সময়টাকে সঠিক জায়গায় ব্যবহার করো। মনে রেখো, এই পৃথিবীর পরিচালকের দেওয়া সব থেকে বড় উপহার হচ্ছে তোমার সময়। তাই তুমি তোমার সময়টাকে সঠিক জায়গায় ব্যবহার করো। সঠিক পথে চলতে গিয়ে অন্যদের কাছে খারাপ হয়ে গেলে চিন্তা করো না। মনে রেখো, যারা একটু উচিত কথা বলে তারা কিন্তু এমনিতেই অন্যদের কাছে খারাপ থাকে, তাদেরকে অন্যরা খারাপ ভাবে। কিন্তু নিঃসন্দেহে এই পৃথিবীর পরিচালকের কাছে তোমার সম্মান, তোমার গুরুত্ব অনেক বেশি। হ্যাঁ, এই জীবনে যতই সফল হয়ে যাও না কেন, যতই উপরে উঠে যাও না কেন, যত বড়ই হয়ে যাও না কেন, কখনোই অহংকারী হয়েও না, কখনো অহংকার করো না। যারা সম্মান পাওয়ার যোগ্যতা রাখে সদা সর্বদা তাদেরকে সম্মান করো। যারা তোমাকে ভালোবাসে, যারা তোমার কাছ থেকে ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে, তাদেরকে কখনোই অসম্মান করো না। তাদের ভালোবাসার চাদরে আঁকলে রাখো, তাদেরকে অবহেলা করো না। স্বার্থপর এই পৃথিবীতে ভালোবাসার মানুষের মূল্যায়ন অনেক বেশি। আমি আবারও দৃঢ়ভাবে তোমাকে স্মরণ করিয়ে দিতে চাই, তুমি চাইলেই সম্ভব। হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব। মনে রেখো, জীবনটা কিন্তু সংক্ষিপ্ত। আর এই সংক্ষিপ্ত জীবনে এত টেনশন করা যাবে না, এত দুঃখ নেওয়া যাবে না, এত হতাশার মধ্য দিয়ে দিন কাটানো যাবে না। কিসের দুঃখ নেবে তুমি? কিসের এত টেনশন নেবে? তোমার কি মনে হয় বিচারটা সমান হবে না? তোমাকে ঠকিয়ে গেছে বলে, তোমাকে কষ্ট দিয়েছে বলে, জনসম্মুখে অপমান করেছে বলে, তোমাকে ঈর্ষাপরায়ণ হয়ে পদে পদে লাঞ্ছিত করেছে বলে তার বিচার এ পৃথিবীতে হয়নি, আর শেষ বিচারও হবে না? শেষ বিচার কিন্তু সবার জন্য সমান হবে। পৃথিবীর মানুষের কাছে এক একজনের ভ্যালু, এক একজনের গুরুত্ব আর সম্মান এক এক রকম হলেও এই জগতের প্রতিপালক, এই পৃথিবীর পরিচালকের কাছে সবার সম্মান, সবার গুরুত্ব কিন্তু সমান।
হ্যাঁ, তোমার যা গুরুত্ব, একজন ধনী ব্যক্তি, একজন প্রভাবশালী ব্যক্তির গুরুত্ব কিন্তু এই পৃথিবীর স্রষ্টার কাছে একেবারেই সমান। শুধু তাই নয়, একজন ভিখারির গুরুত্ব কিন্তু তার কাছে সমান। তাই কখনো কাউকে অবহেলা করো না, কখনো কাউকে অবজ্ঞার চোখে দেখো না। তার কারণ তুমি যাকে গুরুত্ব দাও না, যে মানুষগুলোকে দেখে তুমি হয়তো বা ঘৃণা করো, হতে পারে সে মানুষগুলো অন্য কারো পছন্দের। যদি বলি সে মানুষগুলো তোমার সৃষ্টিকর্তার পছন্দের। তাই কখনো কাউকে অসম্মান করো না, কখনো কাউকে অবজ্ঞার চোখে দেখো না, অবহেলার চোখে দেখো না। ভিডিওর কথাগুলো হৃদয় ছুঁয়ে গেলে বিনীত অনুরোধ করব, তোমার প্রিয়জনদের দেখাতে এক্ষুনি শেয়ার করো।